সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতি ভিডিও দেখাতেন, এবং যদি আজকে আপনি আমার প্রথম হয়ে থাকেন আমার ভিডিওতে বা আমার চ্যানেলে, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইল অথবা কম্পিউটারে, যেন আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি দেখতে পারেন এবং আপনার সমস্যা সমাধান করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটু একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে আপনি যে কোনো একটি দাগ জানেন আপনার জমিটি, কিন্তু আপনার জমির পর্চা কোনটা হবে এবং আপনার পুরাতন দাগ বা সাবেক দাগ বা হাল দাগ, ঠিক আছে। ধরুন আপনি একটা আর ওয়ার দাগ আপনার মনে আছে, কিন্তু বিআরএস দাগটা আপনি জানেন না এবং এটা কার নামে এখন রেকর্ড হয়েছে আপনি এটা তথ্য জানেন না, কিন্তু আপনি সেই জমিটি কাটছেন বা আপনি বুক দখল করে আছেন, তো সেই তথ্যটা আপনি কীভাবে পাবেন? তো আপনি যে সঠিক তথ্যটা পেতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার ধরুন আর ওয়ার বা এস এ দাগের যদি আপনি দাগটা যান, সেক্ষেত্রে এস এ দাগের যে খতিয়ান আছে সেই খতিয়ানটা নিলেন, আপনি তথ্যটা কারেক্ট হলেন যে আসলে এই দাগটাই। অনেক সময় আমরা একটা দাগ জানি কিন্তু আসলে খতিয়ানের রেকর্ড হয়ে আছে আরেকটা দাগ, তো আপনি সঠিক হওয়ার জন্য আপনি খতিয়ানটি নিলেন, আপনার যে ওই মৌজার যে এস এ নকশা আছে এস এ নকশাটা নেবেন এবং পরবর্তীতে এস এ নকশার সাথে আপনি বিআরএস নকশাটা নেবেন। তো বিআরএস নকশাটা নেওয়ার পরে আপনি যদি মোটামুটি জমি বুঝছেন তাহলে অবশ্যই বিআরএস নকশাটা আপনার এস এ নকশার উপরে দিবেন। তো দেওয়ার পরে আপনি এটাকে টালি করবেন, অর্থাৎ পড়তাল করে, এটা বলে পড়তাল করে একটা উপরে একটা রেখে তখন দেখবেন যে আসলে কোন দাগটাতে আপনাকে ই করছে আর ওয়ার ম্যাপটা দিয়ে, অথবা আর ওয়ার ম্যাপটা উপরে রেখে বিআরএস ম্যাপে আপনি ই করলে আপনি তখন ওইটাতে মার্ক করলেন যে আসলে কোন দাগটা আপনার আসতেছে। তো এটা দিয়েও আপনি মার্ক করতে পারবেন যে আসলে বিআরএস দাগ কোনটা, অথবা আপনি বিআরএসটা জানেন কিন্তু এস এ বা আর ওয়ার দাগ আপনি জানেন না, তো সেক্ষেত্রে আপনি সেম কাজটাই করতে পারেন, করে আপনি করতে পারেন, এটা কারেক্ট। তো অনেক সময় আমরা ইউনিয়ন ভূমি অফিস থেকে সূচি বা ইন্ডেক্স সংগ্রহ করি, তো ইন্ডেক্সে অনেক সময় এরকম ভুল থাকে, অনেক সময় অনেক দাগ ভুল আছে যে আপনার পার্শ্ববর্তী যে আগের আর ওয়ার দাগ ছিল সেটা আপনার বর্তমান বিআরএস এর সাথে দিয়ে দিয়েছে, কিন্তু আপনার একটা দাগ নাই। তো সেক্ষেত্রে আপনি কীভাবে করবেন? অনেক সময় আমাদের এরকম ম্যাক্সিমাম ভুল আছে যেটা আমরা আসলে জানি না। এই জন্য আমি বলবো আপনি যদি কারেক্ট যে দাগটা আছে, ধরেন আর ওয়ার অথবা বিআরএস দাগটা আপনি বের করতে চান, সেক্ষেত্রে অবশ্যই দুইটি নকশা একসাথে রেখে পড়তাল করে আপনি সেটা বের করবেন, তাহলে আপনি সঠিক দাগ নির্ণয় করতে পারবেন। এবং পরবর্তীতে বিআরএস দাগটা আপনি পেলেন, কিন্তু এই দাগটা কার নামে রেকর্ড হয়েছে বা কোন ব্যক্তির নামে আছে বা আপনার নামে আছে কিনা সেটা কীভাবে যাচাই করবেন, সেক্ষেত্রে আপনি এখন বর্তমানে অনলাইন আপনি ওই দাগ দিয়েও সার্চ করে বের করতে পারবেন। যদি আপনার মৌজার এই খতিয়ান না থাকে, অর্থাৎ এই দাগটি শো না করে বা অনেক মৌজাতেই এখনও অনলাইন খতিয়ান পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি ইউনিয়ন ভূমি অফিস অথবা উপজেলা ভূমি অফিস থেকে অথবা জেলা সেটেলমেন্ট অফিস থেকে আপনি সংগ্রহ করতে পারবেন এই দাগ দিয়ে। তো আপনার নিকটস্থ যে ইউনিয়ন ভূমি অফিস, অর্থাৎ আপনার জমিটি যে ইউনিয়নে আছে সেই ইউনিয়নে গেলে আপনি এই খতিয়ানটি পেয়ে যাবেন এবং আপনি বুঝতে পারবেন যে আসলে কার নামে রেকর্ড হয়েছে। ভুল নামে যদি রেকর্ড হয়ে থাকে এটার জন্য প্রসিডিউর আপনি নিতে পারবেন, যেটা আমাদের অন্য কোনো অনেক ভিডিও আমার এখানে আছে। আর যদি মনে হয় যে না আপনার এটা সঠিক আছে, তাহলে আপনি পরবর্তীতে একটা খাজনা প্রদান করে আপনার জায়গাটা নিষ্কণ্টক করতে পারেন। তো আশা করি প্রিয় ভিউয়ার্স, আপনি কীভাবে এসএ দাগ থেকে বা আর আর দাগ থেকে বিআরএস এবং বিআরএস থেকে এসএ দাগ কনভার্ট করে বের করবেন সেটা আমি আপনাকে খুব সংক্ষিপ্ত আকারে বোঝানো বোঝাতে পেরেছি। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।